সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে পুডিংয়ের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। মাত্র দুটো ডিম দিয়ে খুব সুন্দরভাবে পুডিংটা আপনারা কীভাবে বাসায় তৈরি করতে পারবেন সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা একদমই নতুন তারা ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবেন। ফার্স্টে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। আর ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে 3 টেবিল চামচ মানে 3.5 টেবিল চামচ এখানে আমি চিনি অ্যাড করেছি। চিনিটা দেওয়ার পর এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়ার পর বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, কারণ বেশি পানি দেওয়া হয় কারণ চিনি যখন গলে যাবে কারণ তখন চিনি থেকেও পানি বের হয়ে আসবে। তো সামান্য একটু পানি দিয়ে এভাবে কন্টিনিউয়াস এটা নাড়তেই হবে। নাড়তে নাড়তে দেখবেন এক সময় চিনির যে কালারটা তার থেকে হালকা হালকা করে ডার্ক হওয়া শুরু করবে। যখন ডার্ক হওয়া শুরু করবে সে পর্যায়ে চুলার আঁচটা অফ করে দিতে হবে, কারণ ক্যারামেলটা এমনিতে অনেক গরম থাকে। আর চুলার আঁচটা অফ করে দিলে তখন যে ক্যারামেলের যে সুন্দর যে লাইট যে গোল্ডেন কালারটা সেটা চলে আসবে। ক্যারামেলটা একদম হয়ে গেছে, আমি চুলার আঁচটা একদম অফ করে দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি পুডিংটা তৈরি করব। পুডিংয়ের যে ব্যাটারটা আছে সেটা তৈরি করার জন্য একটি বাটিতে আমি এখানে হাফ লিটার দুধ খুব ভালোভাবে জাল করে নিয়েছি, একদম ঘন করে জাল করে নিতে হবে। সে হাফ লিটার দুধ এখানে অ্যাড করে দিলাম। সেই সাথে এখানে দিয়ে দিলাম ডিম 2টি। একদম দুধটা কিন্তু একদম ঘন করে জাল করে নিতে হবে। আর মিষ্টির জন্য এখানে আমি 4 কাপ দিয়ে 1 কাপ এখানে চিনি অ্যাড করে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর সেই সাথে এখানে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এখানে আমি ডিম দিব, ডিমের একটা স্মেল থাকে, তো সেই জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে সাদা এলাচের গুঁড়াও অ্যাড করতে পারেন। আর আরেকটু টেস্ট হওয়ার জন্য এখানে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। 10 টাকার যে মিনি প্যাক আছে সেই মিনি প্যাকটার যে গুঁড়ো দুধ আছে সেটা পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। এমনভাবে মিক্সড করে নিতে হবে যেন ডিম আর দুধ বাকি চিনিটা আছে সব কিছু যেন খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। সব কিছু মিক্সড করে নেওয়া হয়ে গেছে। হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে যদি হ্যান্ড উইক্স মিক্স করতে যদি কষ্ট হয়ে যায় তাহলে আপনারা এখানে ব্লেন্ডার ইউজ করতে পারেন। তো মিক্সড করে নেওয়ার পর আমি যে মোল্ডে ক্যারামেলটা রেখেছিলাম সে তার ভেতর ব্যাটারটা ঢেলে দিব। আর ক্যারামেলের খুব সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর থেকে বেশি ডার্ক হলে কিন্তু সে ক্যারামেলটা তিতা হয়ে যাবে, তখন পুডিং খেতে কিন্তু ভালো লাগবে না। আর সে মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর ব্যাটারটা ঢেলে দেওয়ার জন্য অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে। আজকে আমি পুডিংটা আপনাদেরকে চুলায় করে দেখাবো। প্রথমে কড়াইতে পানি দিয়ে দিতে হবে। পানিটা যখন গরম হয়ে আসবে তখন সে পর্যায়ে এখানে পুডিংয়ের যে বাটিটা সেটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিতে হবে। আর এটা আমি ঢাকা দিয়ে দিব একটু। আর পুডিংয়ের জালটা থাকবে একদম মিডিয়াম ফ্লেমে। ঢাকাটা দেওয়ার পর এর উপরে আমি একটা শিল এখানে দিয়ে দিব, যাতে পানি যখন বলক উঠবে তখন যাতে পুডিংটা যাতে পড়ে না যায়। খুব ভালোভাবে তাপ পাওয়ার জন্য আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। আর 45 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে দিয়েছি। 45 মিনিট পর ফিরে আসছি। 45 মিনিট হয়ে গেছে। আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাঝখানে আমি একটু চেক করেছিলাম। দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পুডিংটা কিন্তু একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। আমি তবুও একবার আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। দেখুন, একটা কাঠির সাহায্যে আমি দেখলাম কাঠিটা কিন্তু একদমই ক্লিন। এখন এটা নামিয়ে নিব। নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। পুডিংটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটি ডিশে ট্রান্সফার করে নেব। পুডিংটা যখন একদম ঠান্ডা হবে তখনই চেষ্টা করবেন যে ডিশে ট্রান্সফার করার, কারণ গরম অবস্থায় পুডিংটা ট্রান্সফার করা যাবে না। যদি গরম থাকে তখন যদি আপনি একটা ডিশে ট্রান্সফার করতে যান তখন কিন্তু পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তখন মোল্ড থেকে খুলতেও চায় না, পুডিংটা একদমই নষ্ট হয়ে যায়। দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সহজে মোল্ড থেকে এটা খুলে গেল। আর ক্যারামেলের কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। ক্যারামেলটা কিভাবে তৈরি করতে হবে সেটা আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর পুডিংটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। পুডিংটা আপনাদের কাছে যদি হাতের সময় কম থাকে তাহলে যখন পুডিংটা হয়ে যাবে তখন সাথে সাথে ফ্রিজে রেখে দিবেন, তাহলে কিন্তু একদম দ্রুত ঠান্ডা হয়ে যাবে, পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখুন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা খেয়েই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে পুডিংটা। আশা করছি পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।